আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন সুপ্রিয় দর্শক দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের মেশিনারি এসে দেখে থাকেন ঠিক তাহারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের মাঝে এসছে পাঁচ হাজার পাঁচশো টাকা দামের মেশিন খড় ঘাস কাটিং করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে

দুইটা বেলেট দিয়ে নিতে পারেন একটা বেলেট দিয়ে নিতে পারেন আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা দুই বিলেট অথবা এক বেলেট দিয়ে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো গুলো সংগ্রহ করতে পারেন এছাড়া আপনারা মোটর দিয়েও নিতে পারেন আমরা মোটর ছাড়া পাঁচ হাজার পাঁচশো টাকা এই মেশিনগুলো আপনাদেরকে দিয়ে থাকছি সরাসরি থানা পর্যায়ে আপনারা জাস্ট আপনাদের থানা পর্যায়ে থেকে

ক্যারিয়ারে আপনাদের গন্তব্যে পৌঁছে দেবো আর আমাদের চ্যানেলটি যারা কোনো সাবস্ক্রাইব করেনি অতি দ্রুত সাবস্ক্রাইব করে আরো সাথে থাকবেন যেখানে দর্শনা ইঞ্জিনিয়ারিং এমন অফারের আমাকে অফার গুলো আপনাদের মাঝে তুলে ধরে থাকে সেগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন সকলের সুস্থতা কামনা করে আজকে শেষ করছি খোদা